হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ordinary differential equation সাবজেক্টের প্রথম ক্রম এবং উচ্চতার ঘাতের অন্তরক সমীকরণ, অর্থাৎ এটাকে এক কথায় বলা হয় ক্লাইরোর সমীকরণ অধ্যায়। কোন অধ্যায়? ক্লাইরোর সমীকরণ অধ্যায়, ordinary differential equation বইয়ের chapter 4G। তাহলে আমরা আজকে সমাধান শিখব যে ক্লাইরোর অন্তরক সমীকরণটা কি। তাহলে শুরুতে আমরা একটু জানার চেষ্টা করি যে ক্লাইরোর অন্তরক সমীকরণ। খেয়াল করতে হবে যে অন্তরক সমীকরণ y equal px plus f of p comma, মনে রাখতে হবে যেখানে যেখানে পি ইকুয়াল কিন্তু ওয়াই প্রাইম, মানে পি মানে হচ্ছে ওয়াই সাপেক্ষে একবার অন্তরীকরণ, মানে কি ডিওয়াই বাই ডিএক্স। তাহলে বলছে যে y equal px plus f of p one আকারে প্রকাশ করা যায়, তাকে ক্লাইরের অন্তরক সমীকরণ বলে। ওয়ান নম্বরকে প্রকাশ্য আকারে ক্লাইরের অন্তরক সমীকরণ বলে। তাহলে কি হবে? এই ওয়ান নম্বর সমীকরণকে কি প্রকাশ্য আকারে কার সমীকরণ বলা হয়? ক্লাইরের অন্তরক সমীকরণ। সো দেখো, পরীক্ষায় কিন্তু এক মার্কের প্রশ্ন আসতে পারে যে ক্লাইরের অন্তরক সমীকরণটা লিখে। তাহলে আমরা কি লিখবো? যে y equal p of px plus f of p, এই সমীকরণটাকে বলা হয় ক্লাইরের অন্তরক সমীকরণ। দেখো, ক্লাইরোর অপ্রকাশ্য আকারে অন্তরক সমীকরণ হচ্ছে, দেখো f of y minus px comma p, মানে এটা যদি হয় কি বলতো যে এফ অফ কি y minus px comma p equal 0, এক আকার হলে কি হবে? অপ্রকাশ্য। তাহলে এই আকার তেমন দেখা যায় না, তাহলে খেয়াল করতে হবে। উদাহরণ, নিম্নের প্রত্যেকটি সমীকরণ ক্লাইরোর প্রকাশ্য বা আদর্শ আকারের অন্তরক সমীকরণ। খেয়াল করতে হবে কি দেওয়া আছে, y equal px plus a by p। দুই নম্বর কি দেওয়া আছে, y equal px plus p square। এই দেখো ওয়াই মানে ওয়াই কি থাকবে, এটা px থাকবে আর এটা পি এর ফাংশন থাকবে। তাহলে এই আকারের সমীকরণকে আমরা কি বলবো? ক্লাইরোর অন্তরক সমীকরণ। তাহলে এখন আমাদেরকে সমাধান করতে হবে কার? ক্লাইরোর অন্তরক সমীকরণের সমাধানটা করতে হবে। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, দেখাও যে ক্লাইরোর সমীকরণ y equal p of x plus f of p এর সমাধান y equal c x plus f of c। আবারও বলছি, পরীক্ষায় এই প্রশ্নটা ঘুরিয়ে কিন্তু এমনও হতে পারে ক্লাইরোর অন্তরক সমীকরণের সমাধান নির্ণয় করো, অথবা সরাসরি বলতে পারে যে এই সমীকরণের y equal p x plus f of p সমীকরণের কি সমাধান নির্ণয় করো। তাহলে এই আকারের সমীকরণ মানেই কিন্তু কার সমীকরণ? ক্লাইরোর অন্তরক সমীকরণ। তাহলে ভাই দেখি একটু খেয়াল করি, দেওয়া আছে কি y equal p of x plus f of p। তাহলে আমাদের একটা বিষয় খেয়াল করতে হবে ভাই, আমরা কিন্তু ক্লাইরোর অন্তরক সমীকরণের মধ্যে শিখেছি পি মানে কি ওয়াই প্রাইম, ওয়াই প্রাইম মানে কি এক্স এর সাপেক্ষে ওয়াই এর একবার অন্তরীকরণ। তাহলে মূল কাজটা হচ্ছে আমাদের এই ক্লাইরোর অন্তরক সমীকরণ থেকে যখন আমরা math সমাধান করব, আমাদের প্রথম কাজটা হচ্ছে ওই সমীকরণটাকে আমরা এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করব। তাহলে এই পার্টটাকে এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করলে হয় ডিওয়াই বাই ডিএক্স, এটা ইউবির সূত্র হয়, অর্থাৎ ইউটাকে রেখে ভি রে করলে হয় 1, ভিটাকে রেখে ইউ রে করলে হয় dp by dx, plus plus f of p রে করলে হয় এফ প্রাইম পি, যেহেতু এটা এক্স না তাহলে কি হবে ডিপি বাই ডিএক্স, অর্থাৎ এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলাম, এটা সবাই পারি। তাহলে এখন আমরা সবাই জানি এই যে dy by dx মানে কি পি, তাহলে আমরা এর পরিবর্তে পি বসালাম, equal equal P P plus, এখান থেকে ডিপি বাই ডিএক্সটা কমান নিলাম, নিলে হচ্ছে x plus f prime p। তাহলে এই পিটা এ পাশে আনলে কি এটা এটা বাদ যাচ্ছে, তাহলে আমরা কি পাচ্ছি? X plus f prime of p d by d x equal 0। তাহলে এটা মানে কি দাঁড়ায়? এটা মানে দাঁড়ায় এই পার্ট ইকুয়াল 0, আবার এই পার্ট ইকুয়াল 0। এখন দেখো আমরা খেয়াল করতে হবে ডিপি বাই ডিএক্স ইকুয়াল 0। তাহলে আমরা যদি এটাকে সমাকলন করি, খেয়াল করো সমাকলন করলাম, তাহলে ডি বাই ডিএক্স কাটলে কি থাকবে? পি থাকবে। আর সমাকলন করলে এটা কনস্ট্যান্ট নিতে হয়, তাহলে জিরো করলে কনস্ট্যান্ট। সুতরাং ক্লাইরোর সমীকরণের সমাধান y equal c x plus f of c, অর্থাৎ এই সমীকরণে আমরা একটি পি এর পরিবর্তে কি বসাবো? সি। তাহলে c x plus f of c। তাহলে এই সমাধানটা কার সমাধান? এটা হচ্ছে ক্লাইরোর অন্তরক সমীকরণের সমাধান। প্রিয় ভাই বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা মনে রাখতে হবে, এই যে পি ইকুয়াল মনে রাখবো, অঙ্কের মধ্যে কাজে লাগবে, পি ইকুয়াল সি বসিয়ে যেই সমাধানটা পাওয়া যাবে সেটা হচ্ছে সাধারণ সমাধান, আর এখান থেকে মান বসিয়ে যে সমাধানটা পাওয়া যাবে সেটা হচ্ছে ব্যতিক্রম ধর্মী সমাধান। আবারও বলছি, দেখো বিশেষ দ্রব্য লাইন খেয়াল করো, ক্লাইরোর সমীকরণে ওয়াই ইকুয়াল সি ধ্রুবক বসালে ইহার সাধারণ সমাধান পাওয়া যায়। কি বললাম ভাইয়া? ওয়াই ইকুয়াল সি ধ্রুবক বসালে, মানে আমরা ক্লাইরোর সমীকরণে এই পি মানে ওয়াই ইকুয়াল সি মানে কি বলতো, এই যে পি ইকুয়াল সি বসালে, এটা কিন্তু পি হবে, পি ইকুয়াল সি বসালে যেই সমাধানটা পাওয়া যাবে সেটা হচ্ছে সাধারণ সমাধান, আর বাকি পার্ট থেকে মান বসিয়ে যে সমাধানটা পাওয়া যাবে সেটা হচ্ছে ব্যতিক্রম ধর্মী সমাধান। সো প্রিয় ভাই বোনেরা, আশা করছি তোমরা সকলেই এই ম্যাথটা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। বুঝতে পারলে আজকের পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। সকলকে আসসালামু আলাইকুম।